আপনাদেরকে জানানোর চেষ্টা করছি সর্বশেষ পরিস্থিতি ঈদকে সামনে রেখে। আমরা শুরুতে এসেছি তরমুজের দোকানে, আমরা একটু দেখার চেষ্টা করব, জানার চেষ্টা করব তরমুজের বাজার এখন কেমন,
আয় ফেনা ধরিস না, ওই ফেনা ধরিস না, ওই আস্তে আস্তে বাই কর, এই আস্তে রাখ। এই যে এই যে, ওই কিরে ওই কিরে ওই কিরে, এই যে খালি মধু খালি মধু খালি মধু, পুরা বাপের চেহারা পাইছে, পুরা বাপের চেহারা।
কত করে কেজি বিক্রি করছেন?
শুধু চল্লিশ টাকা কেজি বড় ভাই। পটপট কম্পন দা।
আমরা একটু জানিয়ে রাখতে চাই তরমুজের দাম কিন্তু কিছুটা কমেছে। গত সপ্তাহে কিন্তু পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হতো তরমুজ, সেই তরমুজ কিন্তু এখন বিক্রি হচ্ছে মাত্র চল্লিশ টাকা কেজিতে। এবং তরমুজ কাটে কেটে দেখায় দিচ্ছেন ক্রেতাদের উদ্দেশ্যে। আপনাদেরকে দেখাচ্ছিলাম সেই চিত্রই কারওয়ান বাজার থেকে। রমজানকে সামনে রেখে রমজানকে সামনে রেখে আসলে এই বাজার পরিস্থিতির সর্বশেষ চিত্র আপনাদেরকে তুলে ধরছি VOD বাংলার অফিসিয়াল ফেসবুক ইউটিউব থেকে। আমরা যুক্ত আছি VOD বাংলা থেকে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই বাজার পরিস্থিতির সর্বশেষ। আমরা দেখছি তরমুজের বাজার কিছুটা স্বস্তি ফিরেছে, চল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে তরমুজ এবং অন্যান্য যে জিনিসপত্র সেগুলোর দামও কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে রাখবো এবং জানাতে চাই। শুধুমাত্র তরমুজের বাজারটুকু এখন দেখানো দেখাতে বলছি। প্রায় আট থেকে নয় কেজি ওজনের তরমুজগুলো বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজিতে।
কাটবো এই বড় ভাই।
খালি চল্লিশ, খালি চল্লিশ, খালি চল্লিশ, একদম চল্লিশ, খালি চল্লিশ।
বেচাকেনা কেমন হচ্ছে?
বেচা কিনা মোটামুটি হচ্ছে, মানে চল্লিশ টাকা করে চাইলে পঁয়ত্রিশ টাকা বলে। হ্যাঁ হ্যাঁ, আগের থেকে দাম কমছে, আগে আসিল পঞ্চাশ পাঁচ পঞ্চাশ, এখন চল্লিশ টাকা আইছে, পঁয়ত্রিশ টাকা আইছে।
আচ্ছা, আগে আগের চেয়ে দাম কমেছে কিনা? আরো কমতে পারে?
আর আরো সামনের দিকে কমতে পারে। আকাশের গতি ভালো না, বৃষ্টি পড়তেছে, এর জন্য মাল তরমুজের দাম কম হয়ে গেছে।
সব জিনিসের দামই কেমন?
হ্যাঁ, সপ্তাহের নিচে দামে কম হয়ে গেছে। আকাশে বৃষ্টি পড়ে বা মেঘলা মেঘলা বা
আর ঈদের জন্য কি আবার বাড়তে পারে নাকি ঈদে?
না, ঈদের জন্য বাড়বে না, এখন কমতে দিকে যাবে। হ্যাঁ
আর গত বছরের তুলনায় এবছর বাড়ছে না কমছে?
না, গত বছর থেকে এবছর বাড়ছে, গত বছর থেকে এবছর বাড়ছে তরমুজের দাম, প্রচুর বাড়া বাড়ছে। গত বছর এত তরমুজের দাম আছিল না।
আমার টমেটোর দাম কত? বাজারে পর্যাপ্ত পরিমাণে সবজি এসেছে এবং দামও কিছুটা স্বস্তির রয়েছে বলে আমরা জেনেছি ক্রেতাদের সাথে। লেবু কত করে বিক্রি করছেন?
আশি টাকা, আলু ষাট টাকা।
লেবুটা কিছুটা বৃদ্ধি রয়েছে, আশি থেকে ষাট থেকে আশি টাকা হালিতে বিক্রি হচ্ছে লেবু। এবং টমেটো কত করে বেচতেছেন ভাই? টমেটো দুই কেজি পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
লেবুটা কত? আলি আলি ষাট টাকা, আলি আশি টাকা।
শসা কত করে বিক্রি করছেন?
দেশিটা সত্তর, হাইব্রিডটা ষাট।
ষাট টাকা এবং সত্তর টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচ ষাট টাকা, পঞ্চাশ টাকা।
শুধুমাত্র ষাট টাকা পঞ্চাশ টাকা কেজিতে, তাহলে তো অনেক কম দাম। টমেটো
টমেটো দুই কেজি পঞ্চাশ টাকা।
সব কিছুর দামই তাহলে কম।
একবারে পানির দাম।
ঈদকে ঈদের সময় কি বাড়তে পারে? ঈদের আগে
এটা তো আমরা গ্যারান্টি দিতে পারি না।
গত বছরের তুলনায় কম না বেশি?
একবারে পানির দাম। গত বছরের শসা ছিল একশো বিশ টাকা কেজি, এবারকে খাইতে আছে ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
তিনি কিন্তু বলছেন যে গত বছরের তুলনায় দাম কমেছে অনেকটাই এবং সব ধরনের সবজিতে স্বস্তি নেমেছে। মাত্র ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে শসা এবং টমেটো বিক্রি হচ্ছে পঁচিশ টাকা কেজিতে। লেবুর দামটা কিছুটা বৃদ্ধি রয়েছে। মামা, পেঁয়াজ কত করে বিক্রি করছেন? মাত্র চল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে পেঁয়াজ। ঈদের সময় কি পেঁয়াজের দামটি বাড়তে বাড়তে পারে?
হালকা বাড়তে বাড়তে পারে।
গত বছরের তুলনায় কম নাকি বেশি? অনেক। কতটুকু কম? জি, আমরা কথা বললাম যে পেঁয়াজের দামও কিন্তু মাত্র চল্লিশ টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। আমরা একটু অন্যান্য সবজি এবং আমরা মাছ থেকে শুরু করে মুরগির বাজার সম্পর্কেও কিন্তু আপনাদেরকে জানাবো। এই লাইভে সরাসরি যুক্ত আছি VOD বাংলা থেকে। ঢেঁড়স কত করে বিক্রি করছেন ভাই?
হ্যাঁ, ঢেঁড়স ষাট টাকা ভাইয়া।
ঢেঁড়স, পেঁপে,
পেঁপে বেচি, পেঁপে আসছিল পঞ্চাশ ষাট, এখন চল্লিশ টাকা করে বিক্রি করি।
তাহলে সব কিছুর দামই তো মোটামুটি কম।
সব দাম কম গেছে।
ঈদের আগে কি বাড়তে পারে দাম?
ও, দামটা আস্তে আস্তে বাড়বে ভাই। শসা বেচছি কয়দিন আগে মনে করেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এখন আজ আশি টাকা করে বেচন লাগে। সব কিছুর দামই হয়তো দাম বেশি। ওই লেবু আর লেবুর দামটা কম আছে। হ্যাঁ, শসা একদম আশি টাকা।
অনেকেই কিন্তু আশঙ্কা করছেন ঈদে দাম বাড়তে পারে বিভিন্ন জিনিসপত্রের। তারা বলছে যে কিছুটা স্বস্তি এসেছে বাজারে গত বছরের তুলনায়, কিন্তু ঈদকে সামনে রেখে আবারও বাড়তে পারে এই নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। কাঁচামরিচ কত করে বিক্রি করছেন?
কোনটা এই ভাই, কোনটা সুটটা নাকি সুটটা?
এই ভাই, আলু কত করে বিক্রি করছেন?
আগের
আলু কত করে বিক্রি করছেন?
তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। গত বছরের তুলনায় কম না?
গত বছর তো এরকম আলু বেচছে ষাট টাকা সত্তর টাকা কেজি। এই আলু, এটি বগুড়া আলু।
ঈদের আগে কি ঈদের আগে কি দাম বাড়তে পারে?
ঈদের আগে বাড়বো না, বাড়লে বা ঈদের পরে বাড়বো।
গত বছরের তুলনায় সব জিনিসপত্রের দাম
সব জিনিসের দাম কম। গত বছর এরকম সময় মনে হয় যে সবজি তো অনেকে কেউ খাইতে পারে না, আর এবছর তো মনে হয় যে খাই না, সবজির দাম এত কম।
খায় না। মিষ্টি কুমড়ো কত করে দিচ্ছে?
মিষ্টি কুমড়া এরকম সময় বেচছি তিরিশ টাকা কেজি, আর এখন কেজি চল্লিশ টাকা।
পিস চল্লিশ টাকা গোটা একটা।
হ্যাঁ, একটাতে চল্লিশ টাকা, তিন কেজি সাড়ে তিন কেজি ওজন।
একটা ওজন কত হতে পারে? মাত্র চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। বাহ, সব ধরনের সবজির দামেই কমেছে বলে জানিয়েছে এই দোকানদার। আমরা একটু আরও দোকানদারের সাথে কথা বলার চেষ্টা করব, ক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং বাজারের যেই দামগুলো রয়েছে জিনিসপত্রের দাম, সে দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে নিয়মিতই কিন্তু এই কারওয়ান বাজার সহ রাজধানীর বিভিন্ন জায়গায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান চলমান থাকে এবং এই অভিযানের ফলে কিন্তু কিছুটা দাম কিন্তু আসলে কমছে। রসুনের দাম কত?
এদিক ভিডিও করেন না রে ভাই, রসুন দাম তো কত কত আশি টাকা। বাগেন বাগেন, সামনে দান সামনে দান সামনে দান সামনে দান।
হ্যাঁ,
আমার গাড়ি সরাই, আমি এদিকে সামনে রাই নিন্দা, আপনারা যাইতো আপনার সামনে রাই আই.
আমরা একটু আপনাদেরকে মাছ বাজারের দিকে এবং মুরগির যে বাজার রয়েছে সেদিকেও নিয়ে যাওয়ার চেষ্টা করব। তার আগে আমরা একটু জানিয়ে রাখতে চাই যে ঈদকে সামনে রেখে এবং আজকে ছুটির দিনে কিন্তু বিপুল ক্রেতা বিক্রেতার দেখা মিলেছে এই রাজধানী কারওয়ান বাজার জুড়ে। এখানে কিন্তু আজকে শনিবার ছুটির দিনে বেশ ভালো ক্রেতা উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং জিনিসপত্রের দামও কিন্তু স্বস্তিতে রয়েছে, এমনটি জানিয়েছেন ক্রেতা বিক্রেতা সবাই। আমরা একটু আড়তগুলোতে আপনাদেরকে দেখাতে চাই, আড়তগুলোর ভিতরের অবস্থা দেখাতে চাই, সেখানে কি দামে কেমন দামে বিক্রি হচ্ছে জিনিসপত্র এবং যেই সয়াবিন তেল এবং মুরগির বাজার সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই। আমরা ভাই ব্রয়লার কত করে কেজি দিচ্ছেন? দুশো দশ। আর এই যে এটা সোনালি দুশো নব্বই। আগে গত সপ্তাহে চেয়ে কমেছে না বেড়েছে? মুরগির দাম কত কত বাড়ছে? দশ টাকা বা বিশ টাকা? দাম কিছুটা বেড়েছে মুরগির, এমনটি জানিয়েছে। আমরা কাঁচা বাজারের দিকে একটু যাচ্ছি, আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাজারের দাম পরিস্থিতি।
লেবু কত আলি ভাই এটা? আর এটা
বেগুন কত করে দিচ্ছেন? আশি টাকা কেজি। আচ্ছা, সজনে ডাঁটা কত করে? একশো চল্লিশ টাকা। আর এই পটল কত বিক্রি হচ্ছে? সব সবজির দাম কি কম না বেশি আছে? ওকে।
না, এই যে ত্রিশ টাকা।
আবার শাকের কাম আছে।
এ ছিল।